আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের যশোর বোর্ড 2023 সালের সৃজনশীল প্রশ্ন 3 এবং 4 এই দুটো প্রশ্ন আমরা সমাধান করব। আশা করছি এই দুটো প্রশ্ন সমাধান করার ফলে তুমি এই দুটো প্রশ্নের কোনো সমস্যা তোমার থাকবে না। সো যশোর বোর্ডে যারা আছো একটু কমেন্ট করে জানাও যে কারা যশোর বোর্ডে আছো। এটা হচ্ছে যশোর বোর্ড 2023 সালের 3 নম্বর সৃজনশীল প্রশ্ন। আমরা শুরু করি তাহলে। প্রথমে জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে প্রান্তিক উপযোগ কাকে বলে? এগুলো একটু তোমরা পারবা যে কোনো দ্রব্যের অতিরিক্ত এক একক ভোগের ফলে মোট উপযোগের যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক উপযোগ বলে। মানে কোনো একটা দ্রব্যের অতিরিক্ত ভোগ করার ফলে মোট উপযোগের যে পরিবর্তনটা হয় তাকে আমরা প্রান্তিক উপযোগ বলবো। ভোক্তার রুচি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির উপর কীভাবে প্রভাব ফেলে? ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ মানে হচ্ছে কোনো একটা দ্রব্য আমরা যত অধিক পরিমাণে ভোগ করব ওই দ্রব্যের উপযোগ ধীরে ধীরে কমতে থাকবে। আর আমরা জানি হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি তখন কার্যকর হয় যখন ভোক্তার রুচি, অভ্যাস এগুলো যখন স্থির থাকবে। এখন যদি রুচি পরিবর্তন হয় তখন কিন্তু ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কার্যকর হবে না। তার মানে এখানে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কার্যকর হওয়ার জন্য, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কি হওয়ার জন্য, কার্যকর হওয়ার জন্য যে তোমার হচ্ছে ভোক্তার রুচি কি থাকতে হবে, মানে স্থির থাকতে হবে। ভোক্তার রুচি কি থাকতে হবে, স্থির থাকতে হবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এরপর হচ্ছে 3 নম্বর প্রশ্ন বলেছে হচ্ছে উদ্দীপকের তথ্য ব্যবহার করে আরিফ সাহেবের প্রান্তিক উপযোগ বিধি রেখা অঙ্কন করো। এখানে প্রান্তিক উপযোগ মান তো দেওয়া নাই, এখানে ডিরেক্ট সংখ্যা দেওয়া, মানে প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করে এখানে মান দেওয়া নাই। তাহলে আমরা মানগুলো দেখি। দেখো এখানে ভোগের আপেলের একক দেওয়া আছে, ভোগের একক এক এক করে বৃদ্ধি পাচ্ছে, তখন প্রান্তিক উপযোগ কিন্তু শর্টকাটে বের করা যায়। আমরা শর্টকাটটাই দেখি। প্রথমে যা থাকবে মোট উপযোগ তা হচ্ছে প্রান্তিক উপযোগ, এখানে 25 25। এরপরে 45 থেকে 25 বিয়োগ করো, তাহলে মানে পরেরটা বিয়োগ আগেরটা আর কি, 45 থেকে 25 বিয়োগ করলে তোমার হচ্ছে আর থাকবে কত, 20। তাহলে দ্বিতীয়টা হচ্ছে 20, এটা হচ্ছে 25, এটা হচ্ছে 20। এরপরে 60 থেকে 45 বিয়োগ করলে আর কত থাকে, 60 থেকে তোমার 45 বিয়োগ করলে 15, 15, এটা কমতেছে আর কি, কমরা সমান। আচ্ছা 70 থেকে 60 চলে গেলে এটা হচ্ছে 10, এরপরে 75 থেকে গেলে এটা হচ্ছে তোমার 5, এটা গেলে হচ্ছে তোমার 0, এটা 0, আর এটা থেকে এটা বিয়োগ করলে হচ্ছে -5। এটা তোমরা নিজেরা 5 5 করে ব্যবধান, এটা রেখা অঙ্কন করা একেবারে তোমার জন্য সহজ হবে আমার যেটা মনে হয় আর কি। এটা একেবারে সিম্পল একটা রেখা হবে, মানে কঠিন কিছুই না। জাস্ট হচ্ছে প্রথম আছে এটা আনসার করার সময় প্রথমে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ মানে প্রান্তিক উপযোগ কাকে বলে সেটা ডেফিনেশন দিবা, এরপরে এই সূচিটা করবা, মানগুলো এভাবে বের করবা, বের করার পর এখান থেকে তুমি রেখা অঙ্কন করবা। আমরা লম্ব অঙ্ক দিলাম, এরপর হচ্ছে তোমার ভূমি অঙ্ক দিলাম, মানে এটা বড় বড় লাগবে, ছোট দিলে হবে না।
বড় লাগবে হচ্ছে তোমার এজন্য যে এটা মান যেহেতু বেশি দেওয়া আছে, 7 পর্যন্ত দেওয়া আছে, লম্ব অক্ষ, এরপর হচ্ছে তোমার কি মানে ভূমি অক্ষ। তাহলে দেখো ভূমি অক্ষ 0 থেকে আমরা শুরু করলাম আর কি, এটা হচ্ছে মনে করো 1 2, আমরা ছোটো করে দিলাম আর কি, 3 4 5 6 7, আর এখানে মান কত আছে 0 থেকে, মানে এটা মাইনাস, একটা মাইনাস আছে, মাইনাস মানটা নিচে বসবে, মাইনাস মানটা কোথায় বসবে, এটা হচ্ছে যে 0 থেকে বসবে, এটা হচ্ছে যে -5, এটা হচ্ছে যে 0, এটা হচ্ছে যে -5, আর এটা হচ্ছে যে 5, এটা হচ্ছে যে 10, এটা হচ্ছে যে 15, এটা হচ্ছে যে 20, এটা হচ্ছে যে 25, এটা হচ্ছে যে MU। এটা কি আমরা কি বলবো, এটা হচ্ছে যে MU। আচ্ছা MU দিলাম। দেখো এখন মান দেখ, আমরা যখন 1 তখন হচ্ছে 25, তাহলে 1 হলে তখন হচ্ছে যে 25, 2 হলে তখন হচ্ছে যে 20, 3 হলে, আমি শর্টকাটে করে চলে যাচ্ছি আর কি, টাস টাস দিয়ে, মানে এভাবেই হবে, ভুল হওয়ার সুযোগ নাই, এই কমরা সমান না প্রান্তিক তো। তাহলে এই এখান থেকে শুরু করে সবগুলো বিন্দু যোগ করে দিলাম আর কি, এই দেখো এই মিলে গেছে। তাহলে এটা হচ্ছে যে MU, তাহলে MU হলে এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ, এটা হচ্ছে জি। আর এটা একটু ব্যাখ্যা দিলে তোমার পরিপূর্ণ কাজ শেষ, টেনশন নেওয়ার কোনোই কারণ নেই, ইনশাল্লাহ পারবা। উদ্দীপকের তথ্য ব্যবহার করে আরিফ সাহেবের মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের সম্পর্ক, মানে সম্পর্ক দেখাতে বলছে, চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো, মানে এখানে কিন্তু সম্পর্ক দেখাইতে হবে, এখানে শর্টকাটে মেরে দেওয়ার কোনো সুযোগ নয়, এখানে সম্পর্ক দেখাইতে হবে। আচ্ছা প্রথমে এখানে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের, মানে প্রথমে লিখবে আর কি, উদ্দীপকের তথ্য ব্যবহার করে আরিফ সাহেবের মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের সম্পর্ক নিম্নে দেখানো হলো। তাহলে চিত্রের সাহায্যে বলছে, তাহলে এখানে তোমাকে চিত্র অঙ্কন করতে হবে, আমার এখানে আর সম্ভব হচ্ছে না, তাহলে নাইলে আমি এখানে তোমাকে দেখাইতাম। এটা ঠিক আছে, এটা এতটুকু ঠিক থাকবে। এখন মান ধরতে হবে, এখানে টিইউ এমইউ দুইটা না, তাহলে মানটা একটু বড় ধরো না, এই যে দেখো মানটা আর একটু বড় করে ধরলাম আমি যতদূর সম্ভব হয় এতটুকু ধরলাম আর কি। আচ্ছা এতটুকু যদি ধরি আমি অন্য কালার ইউজ করি প্রয়োজনে, আমি ওইটাতে অঙ্কন করে 4 নাম্বারটা, 3 নাম্বারটা তো কাজ শেষ, 3 নাম্বারটা করছি, এটার ব্যাখ্যা দিবা, এটার ব্যাখ্যা দিবা তোমরা 3 নাম্বারে। 4 নাম্বার মানে ঘ নাম্বার প্রশ্ন, যেটাতে হচ্ছে আমরা সম্পর্ক দেখাবো। এখন মান আছে আমার কত 70 পর্যন্ত, তাহলে 25 আছে, 25 যদি থাকে এখানে মান কত আছে, বৃদ্ধি পাচ্ছে কত করে, তোমার হচ্ছে 20 করে বৃদ্ধি পাচ্ছে, 20 করে বৃদ্ধি পাচ্ছে, 25 না, আমরা 25 থেকে আমরা মান ধরার সময় এভাবে ধরি। দেখো 25 থেকে যখন ধরবো 45, 60, 70, 75, আচ্ছা আমরা বরাবর ধরি, এই এটা হচ্ছে 50, এরপরে এটা হচ্ছে 75, শেষ। এখন মাঝখানে কি কি মান আছে দেখো, প্রথমে আছে হচ্ছে যে 50 এবং 45-এর, 50 এবং 50 এবং 75-এর মাঝখানে আছে কত? 45, 60, এই দুইটা মান আছে, এই দুইটা মান আছে। একটা হচ্ছে 45, তো 45 হচ্ছে 50-এর নিচে, এটাতে এ দেখো 50-এর নিচে এটা হচ্ছে 45, আরটা আছে 60, এই 60 না 60 আছে, তো 60 কোথায় হবে? 60 হচ্ছে 75-এর নিচে, এখানে হবে। অন্য কালার দিয়ে এখানে রেড কালার ফুটবে যেহেতু কালো, এটা 60 দিলাম, শেষ, এতটুকু আর কোনো মান নাই। এখন চলো আবার ওরে যাইও না যাইও না। আচ্ছা এখন দেখো যখন 1 তখন হচ্ছে কত? তখন হচ্ছে তোমার 25, যখন 1 তখন হচ্ছে তোমার 25, তার মানে যখন 1 তখন হচ্ছে 25, এইখানে একটা বিন্দু, ভালো কথা, ঠিক আছে। যখন 2 তখন হচ্ছে কত? 45, তাহলে 2 হলে তখন 45, এই 2-এর সাথে 45-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। যখন 3 তখন হচ্ছে 60, তাহলে 3-এর সাথে 60-এর সম্পর্ক, এই যে 3-এর সাথে 60-এর সম্পর্ক, কালার ভিন্ন দিতে হবে কারণ নাহলে দেখা যাবে না। এখানে একটা বিন্দু, এই যে কালার এটার সাথে এটা মিলাই দিলাম আর কি। আচ্ছা এরপরে আমি অন্য কালার দিতে পারি। যখন 4 তখন হচ্ছে কত? 4 হলে তখন হচ্ছে 70, 70, ও এখানে তো 70 একটা মান আছে, তাহলে 70 হলে এখানে হবে, আমি খেয়াল করি নাই 70 একটা যে মান আছে, 70 হচ্ছে এটার মাঝখানে হবে আর কি। আচ্ছা 70 হলে তখন কত হবে? তোমার হচ্ছে 4 হবে, এই যে 4 এখানে বাঁকা হয়েছে, মানে এগুলো একটু সুন্দর করে অঙ্কন করবো আর কি, যেহেতু একটার মধ্যে অঙ্কন করতে বলছে। হ্যাঁ 5 হলে তখন 75, হ্যাঁ 5 হলে তখন 75, তাহলে ঠিক আছে এইভাবে মিলে যাবে। তারপর 6 হলে তখনও 75, আর 7 হলে তখন হচ্ছে 70, 70 মানে আবার কমে যাবে আর কি। 70 75 একসাথে মারি দিয়েছি আমি, এটা হবে না এইভাবে। 75 হচ্ছে আর একটু উপরে দিলাম, এই যে এটা আর একটু এইভাবে আসবে, আর এটা যাবে হচ্ছে এই 75-এ এখানে। তাহলে এখন এখান থেকে শুরু না, এই যে বিন্দু সবগুলো যোগ করবা ফ্রি হ্যান্ডে, এভাবে চলে আসবে। তাহলে এটা হচ্ছে কি ইউ টি ইউ। দেখো এটা প্রথমে এই যে এভাবে এভাবে টেনে দিবে, এভাবে চলে আসবে আর কি রেখাটা, সবগুলো বিন্দু। তাহলে এই বাকিগুলো বিন্দু এখানে তো এফ জি পর্যন্ত দিয়ে দিয়েছিলাম আগে, তো এখানে মনে করো এটা মনে করো H I J K L M N শেষ, মানে বিন্দুগুলো দিলাম আর কি আইডেন্টিফাই করার জন্য। তার মানে আমি দুইটা রেখাচিত্রকে যখন একসাথে দিলাম, এই যে সম্পর্ক দেখানো হয়ে গেল আমার, মানে আমি দুটোকে একসাথে করে দিলাম আর কি, যাতে আমার সম্পর্কের কাজটা পরিপূর্ণ হয়ে যায়। তো আশা করছি ইনশাল্লাহ এভাবে করে তুমি এখন এই 3 নাম্বার প্রশ্নটা এভাবে একদম পরিপূর্ণ যদি ব্যাখ্যা দিতে পারো, তুমি কিন্তু কাঙ্ক্ষিত নাম্বার অর্জন করতে পারবা। এখানে কিন্তু কোনো কনফিউশন রাখার কোনো কারণ নেই বা কোনো প্রবলেম হবে কিনা, না ইনশাল্লাহ হবে না, যদি এভাবে একটু অ্যান্সার করতে পারো আর কি। তাহলে এটা গেল। আমি এখন চলে যাবো পরের কোয়েশ্চেনে, 4 নাম্বার কোয়েশ্চেন। 4 নাম্বার কোয়েশ্চেনটা দেখো, 4 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে এটা। চলো আমরা 4 নাম্বার কোয়েশ্চেনটা এখন একটু সলভ করি। বলেছে চাহিদার দামি স্থিতিস্থাপকতা কাকে বলে। এগুলো তোমরা পারবা আসলে।
দামের শতাংশিক বা আপেক্ষিক পরিবর্তনের ফলে চাহিদার যে শতাংশিক বা আপেক্ষিক পরিবর্তন হয় তাকে চাহিদার দাম, তার অনুপাতকে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলে। আমার সাথে একবার বলো, দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে, যে কোনো একটা বলো, দামের আপেক্ষিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক পরিবর্তন হয় তার অনুপাতকে বলা হয় চাহিদার দাম স্থিতিস্থাপকতা। আপেক্ষিক শব্দটা না বলে তাহলে শতাংশিক শব্দটা বলতে পারো, যেটা তোমার কাছে সহজ মনে হয়, লিখতে ভালো লাগে। সয়াবিন তেলের দাম বৃদ্ধি পেলে সরিষার তেলের চাহিদার পরিমাণের উপর কী প্রভাব পড়তে পারে? দেখো সয়াবিন তেল, দেখো বাজারে যখন সয়াবিন তেলের দাম বাড়বে, তুমি বলো না, মানুষ কিন্তু তখন সয়াবিন তেল খেতে চাইবে না। মানুষ তখন চাইবে যে সয়াবিন তেলের বিকল্প হিসাবে, যেহেতু এটা বিকল্প, সরিষার তেল ব্যবহার করি এবং সেটা চাহিদার পরিমাণটা বাড়বে, সেটা চাহিদাটা কি বাড়বে, কারণ এটা বিকল্প, এটা বাড়বে। দেখো সয়াবিন তেল মনে করো বাজারে চলে হচ্ছে 170 টাকা, আবার সরিষার তেল এটা যেটা ওইটা আমাদের আঞ্চলিক ভাষায় বালা তেল বলে আর কি। আচ্ছা এটা মনে করো 210 টাকা দিলাম, আমি জানি না কত টাকা এক্স্যাক্টলি, 210 টাকা। দেখো 170 আর এটা হচ্ছে 200। এখন এইটার দাম বৃদ্ধি পেয়ে যদি 200 টাকা হয় বাজারে, তার মানে সরিষার তেল মানে সয়াবিন তেল যদি বৃদ্ধি পেয়ে 200 টাকা হয়, কিন্তু এটার দাম বাড়ে তো নাই, এটা আগে 210 এখনও 210 আছে, তখন এইটার চাহিদা বেড়ে যাবে। তখন সবাই বলবে আর 10 টাকা ব্যবধান দরকার কি, সয়াবিন তেল এগুলা খাইয়ে ফ্যাটের চর্বি বাড়ানো, এখন সরিষার তেল খাবো সবাই, তখন হচ্ছে সরিষার তেলের চাহিদা বাড়বে। মজার বিষয় হচ্ছে এটা একটার বিকল্প আরেকটা, এটা একটু মাথায় রাখো, বিকল্প বানান ভুল হচ্ছে, বিকল্প দ্রব্য, এটা কি দ্রব্য মানে বিকল্প দ্রব্য, মানে বিকল্প মানে হচ্ছে পরিবর্তক দ্রব্য। এই পরিবর্তক দ্রব্যের বেলায় একটা মজার বিষয় আছে, মানে পরিবর্তক দ্রব্যের বেলায় একটা মজার বিষয় হচ্ছে যখন কোনো একটা দ্রব্যের দাম বৃদ্ধি পাবে, যখন কোনো একটা দ্রব্যের কি বৃদ্ধি পাবে, যখন কোনো একটা দ্রব্যের দাম বৃদ্ধি পাবে, তখন ওই যে পরিবর্তক বা বিকল্প দ্রব্যের চাহিদার পরিমাণটা বাড়বে, চাহিদার পরিমাণটা বাড়বে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এটা উদাহরণ দেওয়ার জন্য আরেকটা আমি দিতে পারি, মনে করো আরেকটা উদাহরণ দিলাম, চা এবং কফি। আমরা ধরে নিলাম মনে করো বাজারে একটা এখন কিন্তু চা কিন্তু 10 টাকা দিয়ে পাওয়া যায়, আবার কফি মনে করো 20 টাকা। এখন চায়ের দাম যদি বৃদ্ধি পেয়ে 15 টাকা হয়, তুমি বলো এখন তুমি চা খাবা নাকি তুমি বলো যে আর 5 টাকা ব্যবধান না বাজি কফি হা কফি হা, তাহলে কফি খাবা সবাই। তাহলে এটা বিষয়টা সহজে বোঝা যায় আসলে। আচ্ছা এটা গেল। উদ্দীপক হতে ভারসাম্যের দাম ও চাহিদা যোগানের পরিমাণ গাণিতিক পদ্ধতিতে নির্ণয় করো। তাহলে এখানে ভারসাম্যের দাম এবং চাহিদার পরিমাণ নির্ণয় করতে বলছে না, তখন তুমি প্রথম কাজ হচ্ছে আগে ভারসাম্য কাকে বলে একটা ডেফিনেশন দিবা, ভারসাম্য কাকে বলে একটা ডেফিনেশন দিবা। দেওয়ার পরে 2 নম্বর কাজ হচ্ছে দেওয়া আছে দিয়ে সমীকরণ, এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে আমি দেখতে পাচ্ছি, মানে দুইটা সমীকরণ এখানে দেওয়া আছে, এই যে দেওয়া আছে দুইটা সমীকরণ, একটা সমীকরণ হচ্ছে এটা আর একটা সমীকরণ হচ্ছে এটা, এই দুইটা সমীকরণ দেওয়া আছে, এই দুইটা সমীকরণ দেওয়া আছে। এখন ওখান থেকে তুমি ভারসাম্যের মানটা নির্ণয় করবে আর কি। তাহলে চলো আমরা দেখি, আমরা তাহলে আমরা কি লিখবো, আমরা জানি হচ্ছে, আমরা জানি, আচ্ছা আমি প্রয়োজন একটা নতুন পেজে চলে যেতে পারবো, আমি এখানে একটু লিখি, আমরা জানি আমরা জানি হচ্ছে, আমরা কি জানি সেটা হচ্ছে যে কিউডি সমান হচ্ছে কিউএস। তাহলে কিউডির মান কি দেওয়া আছে? 16 মাইনাস 4P, আবার কিউএস এর মান দেওয়া আছে -2 প্লাস হচ্ছে 2P। চলো তাহলে আমরা নতুন একটা পেজে চলে যাই। এখন দেখো মানটা এভাবে করে ফেলি আমরা। এখন এদিকে যেহেতু মাইনাস, তাহলে -4P, এদিকের -2P, মানে পিটা একসাথে চলে গেল আর কি, -2 আর এটা হচ্ছে -16। তাহলে যোগ করলে হবে যে মাইনাস কত হবে তোমার হচ্ছে যে 6P, আর এটা হচ্ছে যে -18P। তাহলে এখন -6 দিয়ে মানে উভয়টাকে ভাগ করে দাও না, -6 দিয়ে, তো এটাকে -6 দিয়ে ভাগ করলে এখানে থাকবে শুধুমাত্র আর পি, আর এখানে থাকবে 3। তাহলে পি এর মান কত পেয়েছি আমরা 3। তাহলে পি এর মান কত পেয়েছি আমরা 3, দামের পরিমাণ পেয়ে গেছি আমরা 3। এটা হচ্ছে ভারসাম্যের দাম, মানে উভয় পক্ষকে আমরা -6 দিয়ে ভাগ করে দিয়েছি আর কি, তাহলে সরাসরি পেয়ে গেলাম। এখন ভারসাম্যের দামটা আমরা পেয়ে গেলাম 3। এখন ভারসাম্যের পরিমাণ, তো পরিমাণ আমরা যে কোনো একটাতে বসালে হবে। এখন মানে পরিমাণটাও পেয়ে যাবে। এখন কিউডি সমান 16 মাইনাস 4P, তাহলে 16 মাইনাস পি এর জায়গায় আমরা 3 বসাই, 3 4 12, তাহলে 16 মাইনাস হচ্ছে কত, তোমার হচ্ছে কত 12, তাহলে 4 আর কি, এই 4। এটা আবার এতে বসালে যোগানে বসালেও সেম মিলবে। আবার একটু দেখাও, তাহলে প্রয়োজন একটু মানে এটা দেখাতে হচ্ছে না, তারপরে একটু দেখা দিলাম আর কি। কিউএস সমান কত হয় -2 প্লাস হচ্ছে 2P, তো -2 তো ঠিক আছে, প্লাস 2 ইন্টু 3, তাহলে -2 প্লাস হচ্ছে 6, বিয়োগ করলে কত থাকে এই যে 4, শেষ 4 পেয়ে গেছে না। তাহলে এখানে 4 এখানে 4 মিলে গেছে। আচ্ছা প্রশ্ন কি চেয়েছিল? প্রশ্ন চেয়েছিল হচ্ছে গাণিতিক পদ্ধতি নির্ণয় করো, তাহলে শেষ। তাহলে ভারসাম্যের দাম পেয়েছো 2 টাকা, চাহিদা যোগানের পরিমাণ পেয়েছো 4 একক, শেষ। এটা একটু মানে পরিশেষে লিখবার কি, সুতরাং ভারসাম্যের দাম হচ্ছে 2 টাকা, মানে 2 টাকা, আর চাহিদা যোগানের পরিমাণ হচ্ছে 4 একক। পারবা। বাজার দাম যখন 2 টাকা হয় তখন বাজার ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে? ও সরি, 3 টাকা ছিল, তাহলে এটা 3 টাকা ভারসাম্যের দাম। এখন 2 টাকা পড়ছে, বাজার ভারসাম্যের দাম যদি 2 টাকা হয় তাহলে বাজার ভারসাম্যের উপর কি প্রভাব পড়ে, ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে দাম যদি 2 টাকা হয়? চলো না একটু দেখে আসি না কি প্রভাব পড়ে দেখে আসি। দাম তো 3 টাকা আমরা বের করছি, এখন এটা 4 নাম্বার প্রশ্ন। 4 নাম্বার প্রশ্ন ওই যে কি প্রভাব পড়বে, 4 নাম্বার প্রশ্ন হচ্ছে বাজার ভারসাম্যের এই দামটা যদি 2 টাকা হয় তখন কি প্রভাব পড়বে সেটা বলছে। তাহলে আমরা তুমি লিখবে হচ্ছে উপরের সমীকরণে বাজার ভারসাম্যের দাম উপরের সমীকরণে দাম যদি 2 টাকা হয় বাজার ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে নির্মে দেখানো হলো। তাহলে দাম কত টাকা? 2 টাকা। তাহলে আমার এটার দরকার নেই, এটা তো শেষ, এটা তুমি মুছে দিতে পারবে, এটা লাগবে না তোমার, এটা কাজ শেষ। এখন শুধু এখানে এখন লিখবা এখানে এটার দাম হবে 2 টাকা। তো এটা যদি মনে করো 2 টাকা হয়, এই দেখো এটার দাম কত, এটা 2, তাহলে এটা হচ্ছে 2 হলে এটা হবে যে 8, কি হবে 8, তাহলে এটা 8 হলে এটা হবে 4। এই দেখো এটা হচ্ছে যে 4, এটা 4। আবার এটার দাম যদি 2 টাকা হয়, এটা যদি 2 গুণ 2 হয় তাহলে এটা হচ্ছে 2 গুণ 2, আর এটা হবে যে 4, 4, তাহলে 4 থেকে 2 চলে গেলে এটা হবে যে 2। তাহলে দেখো, তাহলে বাজার ভারসাম্যের দাম যদি কত টাকা হয়, এই যে 2 টাকা হয়, 2 টাকা হয়, তখন ভারসাম্যে চাহিদার পরিমাণ হবে 8 একক। ভারসাম্যে চাহিদার পরিমাণ কত হবে? 8 একক, 8 একক। আবার অন্যদিকে যোগানের পরিমাণ হবে 2 একক। তার মানে বাজারে মনে করো মুরগি আছে 2টা, মুরগি আছে কয়টা? এই যে 2টা, মানে মুরগি থাকবে 2টা, মুরগি থাকবে কয়টা? 2টা, মানে 2টা আর কি। তখন হচ্ছে চাহিদা থাকবে মানে 8 একক, মানে 8 জন চাহিদা, মানে 8 জন আসবে আর কি বাজারে। তাহলে 2টা মুরগির জন্য বাজারে কয়জন আসবে? 8 জন। তাহলে 2 জনে কিনতে পারবে, বাকি 6 জন কিনতে পারবে না, তখন দ্রব্যের দাম বাড়বে। তাহলে এটাই হচ্ছে কাজ। তাহলে যদি দাম যদি কি হয়, কমে যায়, দাম যদি আগে ছিল 3 টাকা, আগে 3 টাকা ছিল না, 3 টাকা থেকে দাম যদি কমে গিয়ে 2 টাকা হয়, তখন চাহিদার পরিমাণ বাড়বে, যোগানের পরিমাণ কমবে, মানে কমে গেছে, যোগানের পরিমাণটা কি গেছে? কমে গেছে। তাহলে দাম যদি, কথাটা আরেকবার বলি, দাম যদি 3 টাকা থেকে 2 টাকা হয়, তখন চাহিদার পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে, আবার যোগানের পরিমাণটা হ্রাস পাচ্ছে। চাহিদার পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে, যোগানের পরিমাণটা কি পাচ্ছে? হ্রাস পাচ্ছে। আমি অনেকবার আঁকছি, এটা বোঝার মানে এটা বাবার কোনো দরকার নেই যে স্যার আপনি এত করে আঁকছেন আমি তো বুঝতে অসুবিধা হবে, একদমই না, তুমি একদম সহজ ভাষায় ইনশাল্লাহ বুঝতে পারবা। এভাবে একটু সহজ করে বুঝলে মানে প্রতিটা প্রশ্ন আসলে মানে ব্যাখ্যা করে সর্বোচ্চ নাম্বার অর্জন করা যায়। সো আশা করছি এটা নিয়ে কারো কোনো কনফিউশন থাকবে না, তুমি নিজে অ্যান্সার করতে পারবা প্রতিটা লাইন আমি ওভাবে আলোচনা করেছি। সো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আমরা আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ তোমাদের সবার জন্য রইল, এবং আমাদের এই ক্লাসগুলো তোমাদের বন্ধুবান্ধব সবাইকে একটু মেনশন করে শেয়ার করে দিও যাতে সবারই কাজে লাগে। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম সবাইকে।